পার্কে আসছি, আরিকরে কখনোই ডুব দেওয়াইতে পারি না। এই দেখেন কত ছোট বাচ্চারা নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা পুলে চলে আসছি বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু পানিতে সাঁতার কাটানো শেখাতে। যারা ব্রঙ্কসে আছেন তাদের জন্য পুলটা কিন্তু খুব কাছে। আমাদের ওইখান থেকে এখানে আসতে সময় লাগছে 40 মিনিটসের মতো। কম খরচে বাসার কাছে কিন্তু এই পুলটাতে আসতে পারেন বাচ্চা কাচ্চাদের নিয়ে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কই আসছো?
পুল।
পুলে নামবে?
হ্যাঁ।
এই যে সামার প্রোগ্রামে যে বাচ্চাদেরকে স্কুলে দেওয়া হয়, ওই বাচ্চাদের নিয়ে স্কুলে থেকে পার্কে নিয়ে আসছে খেলাধুলা করার জন্য। আমরা এখন যে পার্কটাতে দাঁড়াইছি এটা হলো FDR park. গরমের দিনে সবাই হলো সুইমিং পুলে আসে, because আজকে বাইরে এত গরম, নিউ ইয়র্ক আজকে প্রচুর গরম। আজকে হলো থার্সডে। এগুলো এখানে আনা যাবে না।
But now I feel bad because Nick's not gonna be here.
এই যে এবছর পে করতে হয় $3 পার পার্সন। এখানে এন্ট্রান্স করতে হয়। এদিকে হলো এন্ট্রান্স, ওইদিকে গিয়ে পে করতে হবে আর কি। টাকা নিত না গত বছর, এই বছর থেকে ওরা আবার চার্জ শুরু করে দিচ্ছে।
এদিক দিয়ে তো পুলে যায়।
ওদের টাকা ইনকামের দরকার, এই জন্য এবার চার্জ শুরু করে দিছে। No Apple Pay or Google Pay, cash or credit card only.
1 hour, I think. I'm gonna have a lot more people. Really? Yeah. Okay, so how much is? How many people?
6.
Six. I can't eat this guy.
So আমরা $10 দিছি গাড়ি parking and $18 in total $28. Was free.
Last year, last year, not this year.
Why they charge this year?
The governor, the governor, the governor paid.
Governor want money.
Yeah.
So এরকম বেল পরাই দিবে এখন, এই যে আমরা পে করে ফেলছি।
Wait.
No, আজ ঠিক এরকম বেল পরাই দিবে সবার হাতে হাতে, তাহলে দেখে বুঝতে পারবে। লাইক লাস্ট টাইম আমরা যখন নিউ জার্সি গেছিলাম ওয়াটার পার্কে, তখন এরকম বেল পরাই দিছিল আর কি। 6টা বাজে পুল ক্লোজ হয়ে যাবে, আমরা আইছি এখন 4টা 12 বাজে, আর আর্লি আসলে লাভ হইতো।
For $18.
এই যে মিশিটা দিয়ে নিছে, এই সাথেটা দিতেছে,
Hey.
অনেক লাগাইতে পারে না। আজকে তো উইকডে, জন্য বেশি মানুষ দেখা যাচ্ছে না। এই ঘরের দুই পাশে হলো চেঞ্জিং রুম, একদিকে মেয়েদের রুম, একদিকে ছেলেদের রুম। প্রচুর আছে এখানে, সব রুলস লেখা আছে এখানে আসলে কি কি করতে পারবে, কি করতে পারবে না। গেঞ্জি পরে আর কাছে ও কারেক্ট সেন্ট গেঞ্জি পরবে। এ আর কি নামে যাইতেছে, খুশি করো। ছোট বাচ্চা নিয়ে আসছে পুলের মধ্যে, আর 7-8 মাস হইব সম্ভবত। এই যে এখানে লাইফ গার্ড আছে, ওরা দাঁড়া থেকে পাহারা দেয়, তারপরে মানুষ পুলে নামে আসে। নামো।
ওই যে মিশু আর নিশাত। মিশু হলো একটা বুরকিনি অর্ডার করছে, বুরকিনি অর্ডার করছে, তো এটা পইরা আসছে। এটা পরলে মানে বিচে নামলে ভালো, কাপড়ের ঝামেলা হয় না, কারণ সুতি কাপড় পরে নামতে গেলে অনেক ভেজাল হয়ে যায় কাপড় নিয়ে টানাটানি করা। পানি হলো ওইদিকে হলো কম আর কি, একদম অল্প, 1 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম করে বাড়তে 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 শেষ মাথায় এসে একদম 9 ফিট পর্যন্ত পানি আছে। তো মাঝখানের সাইডটাতেই মানুষ বেশি থাকে আর কি। এগুলো নিয়ে কতবার আমরা পার্কে আসছি, আরেকটা কখনোই ডুব দেওয়া যায় না। ওই যে ও শুধু উপরে উঠতেটাই দেখে। এই যে এই শিরায় খালি সাইডই দাঁড়া খায়, মাঝাও যায় না, সাঁতারও কাটে না। ওরে নিয়ে কতবার যে আসছি আমরা সুইমিং পুলে, কিন্তু ও যায় না। ও আরেক যায় না, আরেক নিতেও যায় না, ডাউনও যায় না, আরেক হলো সাঁতারও কাটে না। আর বাবা এখন জোর করে নিয়ে যেতে। কারণ অনেক ভিজে, আমার ফোন ভিজে যায়, ফোনটা ভিজে যায়। যেমন দাঁড়া ওয়াটার প্রুফ সানগ্লাস কিনে নামছে পানিতে, তাইলে আর চোখের ভিতরে পানি যাবে না। নাক কান সব বন্ধ করে রাখা যাবে। তাহলে নিশা তখন লাফ দিবে, নিশা লাফ দিবে। 1 2 3 go. 1 2 3 go. এই যে এখন আরেক লাফ দিবে। Go. 1 2 3 go. Go আরেক গো। ও ডরায়, হলো ডরায়।
3।
Good job. খুশি করছো? 2 3। নাইস। পুলের এই পাশে কিন্তু রেস্টরুম আছে। এই দেখেন কত ছোট বাচ্চারা নিয়ে আসছে সুইমিং পুলে। ওর বয়স 5-6 মাস হবে সম্ভবত। দেখেন, আর আমাদের দেশে বাচ্চাদেরকে পানিতে নামায় না, বলে বাচ্চারা পানিতে নামলে এই বসে হইব। এই দেখেন এই বাচ্চাটাও ছোট, কি সুন্দর শুয়ে রয়েছে, এই যে পিছনে বসে রয়েছে। Cute baby, how old she is? 10 months. 10 months? Wow. এই যে আরেক এখন একা একা ডুব দিতে পারে, আগে অনেক ভয় পেতো, এখন আর ভয় পায় না। ফুল ক্লোজ করে 6টা বাজে, আর এই পাশে বাথরুমটা 5:40-এর দিকে বন্ধ করে দেয়। ওই যে ওই পাশে চেঞ্জিং রুম আছে, ওই দিকে গিয়ে চেঞ্জ করতে হয়। আর এই দেখেন বাথরুমের সামনে এরকম পানি আসছে, তো এখান থেকে কিন্তু ধুইতে পারে, চাপ দিলে পানি পড়ে, তারপরে উপরেরটাও পড়ে।
তারপরে এখানে একটা নিচেরটা আছে পা ধোয়ার জন্য। পা দিলাম একটু ধোয়া। এই দেখেন 6টা বাজে গেছে, যারা লাইফ গার্ড ছিল ওরা বাঁশি ফু দিচ্ছে আর সবাই উঠে গেছে। এখন পুল একদম ফাঁকা। এদেশে মানুষ নিয়ম শৃঙ্খলা রুলস সবকিছু মানে দেখেই সবকিছু মানে কন্ট্রোল করা পারফেক্ট। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই একদম 1 মিনিটের মধ্যে উঠে গেছে, পুল ফাঁকা। আর আমাদের দেশে হইলে বাঁশি দিয়ে দেখা যাবে যে বাইরে টাইম না হ্যাঁ তারপরে উঠান লাগলো। পুলের সুইচ বন্ধ করে দিয়েছে, এখন সব পানি একদম ক্লোজ হয়ে গেছে। এখন ওরা এগুলো ক্লিন করবে, তাহলে আগামী দিন আবার যারা আসবে তারা নামতে পারবে। এখানে ফার্স্ট এইডের ব্যবস্থা আছে, নাই কেটে নেবে এখন। আমরা বাসা থেকে ভাত তরকারি নিয়ে আসছি, এখন বসে ভাত তরকারি খাইতেছি, খাইতে তো মজা লাগতেছে। আমাদের বাসা যেতে এখন সময় লাগবে 43 মিনিট, 7:30 বেজে গেছে।
Valley.
এই যে আমরা যাওয়ার সময় এই ব্রিজটা দেখেছিলাম, এখন আসার সময় আবার এদিক দিয়ে যাচ্ছি।
Yonkers.
এই তো ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।